আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, দেখেন আজকে লেহেঙ্গার মেলায় নিয়ে আসলাম আপনাদেরকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। এই লেহেঙ্গাগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা এবং সাইনবোর্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি, সরাসরি চলে আসবেন। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, আপনার ডিজাইনগুলো যার যেটা ভালো লাগবে। ওয়াও, লেহেঙ্গার কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, এগুলা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা অ্যাশ কালার, মিন্ট কালার এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমাদের দোকানে আসলে কিন্তু আলামিন, শাওন ভাই এবং হাবিব এবং আমাদের সাদাত ভাই এবং বেলাল ভাই আর রাফসান, এদেরকে আসলে পেয়ে যাবেন আমাদের দোকানে। এবং কি এই ডিজাইনগুলো আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি, আপনার যার যেটা ভালো লাগবে এগুলো আপনারা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে আপনার, আমরা আজকে অফার প্রাইস দেবো, যেগুলো আপনারা পনেরো বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আমরা আজকের এই ভিডিওতে অফার দিব। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এগুলোর প্রাইস আমরা অফার প্রাইস কত দিব ভিউয়ার্স?
মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা এইটা পুরোটা ফুল সেট আপ আট হাজার পাঁচশো টাকা।
প্লাসের প্রোডাক্ট, ঠিক আছে,
আচ্ছা বেলাল ভাইটা, এটা হচ্ছে কলা পাতা কালার, এই ডিজাইনটা একটু দেখাই ভালোভাবে।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
টোয়েন্টি প্লাসের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি আমরা ধামাকা অফারে।
দেন ধরেন সাদাত ভাইটাও কত সুন্দর কালার। আচ্ছা পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা মাত্র আট হাজার পাঁচশো টাকা ধামাকা অফার। এবার কিন্তু যারা আপনারা বউ ভাতের জন্য বা বিয়ের ফার্স্ট হিসেবে লেহেঙ্গা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আপনার হাঁটু সমান can can থাকবে, আর তাও আবার ডাবল লেয়ার। আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ফাইভ লেয়ারের লেহেঙ্গা, হ্যাঁ বললাম ভাইয়া ফাইভ লেয়ারের লেহেঙ্গা টোয়েন্টি প্লাসের প্রোডাক্ট, ঠিক আছে,
হাইবি কিছু বললা? আচ্ছা আচ্ছা, ফাইভ লেয়ারের লেহেঙ্গা টোয়েন্টি ফাইভ এ প্লাস, ঠিক আছে, হ্যাঁ অফার দিয়ে দিচ্ছি।
টোয়েন্টি প্লাস আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা এটার অন্যের কাজটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু সুন্দর একটা কালার, একটু হ্যাঁ একটা
এই যে অন্যটা আমি দেখাবো,
টপসটা একটু
টপস দেখা দিই।
অন্য হলো ডাবল লেয়ার,
হ্যাঁ আমি আপনার কাছে আসতেছি শাওন ভাই।
এই যে টপসটা
এই যে এটা হচ্ছে টপসটা, টপসটা খুব গর্জিয়াস, দুই হাতে কাজ থাকবে এবং হ্যাঁ সামনে এবং পেছনে কাজ, অন্যটার ডাবল লেয়ার কাজ করা থাকতেছে।
সামনে পেছনে,
অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, বসুন্ধরা শাড়িতে আসতে হবে। হ্যাঁ অন্যটা ডাবল লেয়ার কাজ করা।
ডাবল লেয়ারে কাজ করা ওটা। টপসটা একটু দেখাই দিচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ ওয়াও, দেখেন কালারটা দেখেন। আচ্ছা এই আলামিনের কাছে আসি আমরা। দেখেন আলামিনের যে লেহেঙ্গাটা পরছে,
ব্ল্যাক ডায়মন্ড
ওয়াও,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। একটু হাসি দাও আলামিন,
আলামিন ঘুমাচ্ছে।
অনেক সুন্দর ডিজাইন।
আপনারা এই যে এখান থেকে দেখেন আমরা সাতটা ডিজাইন ধরছি। আমাদের এই ডিজাইনগুলোর বাইরেও আরও অনেক ডিজাইন আছে। আপনারা বসুন্ধরা শাড়িতে আসবেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু নতুন নতুন লেহেঙ্গা চলে আসছে, কারণ পুজোর পরে কিন্তু বিয়ের মৌসুম, আপনারা কিন্তু বিয়ের জন্য লেহেঙ্গা খুঁজবেন। দেখেন এক একজন সেজে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা বউ সেজে দাঁড়িয়ে আছে। তো আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।